হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজকে আমি তোমাদের সামনে দেখাবো কিভাবে আমি কড়াই চিকেন বানাই। তো কড়াই চিকেন বানাবার জন্য আমি এখানে 500 চিকেন নিয়েছি। উপকরণের মধ্যে আমি নিয়েছি এখানে বড় সাইজের আমি 3টে পেঁয়াজ নিয়েছি, বড় বড় দুটো টমেটো নিয়েছি, আদা রসুন লঙ্কার পেস্ট নিয়েছি, এখানে বড় বড় চামচের 3 চামচ আছে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে আদাটাকে আমি লম্বা লম্বা করে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি আছে, আর ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে আছে গোলমরিচগুলো, গোটা গোলমরিচ আর দারচিনি, এলাচ, লবঙ্গ আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো বানাবো আমি এটা পুরো সাদা তেলে, রিফাইন্ড তেলে। গ্যাসটা আমি ধরিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেল আমি দিয়ে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম কাশ্মীরি। এরই মধ্যে আমি চিকেনগুলো ছেড়ে দেবো। ভালো করে চিকেনটা আমি একটু ভেজে নেব। চিকেনটা আমি ফ্রাই করে নিলাম কিছুক্ষণ ধরে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। আমি চিকেনটা আমার ফ্রাই করে আমি নামিয়ে ফেললাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা রেখেছি কেটে পুরোটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি মিডিয়াম রাখবো। পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ আমি একটু ভেজে নেব।
আমার পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, দেখতে পাচ্ছ কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এরই মধ্যে আমি এখানে আমার মশলার পেস্টটা দিয়ে দেবো, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। আদা রসুন লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা দেবে। গ্যাসটা মিডিয়ামই রাখবো। ভালো করে আমি কষে নেব। এখানে আমি 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। আমি আর এতে হলুদ দেবো না, ওই ভাজার সময় একটু দিয়েছিলাম বাস। এরই মধ্যে আমি এখানে টমেটো কেটে রেখেছি, বড় বড় সাইজের দুটো, পুরোটা দিয়ে দেবো। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব। একটু ধুয়ে নিই বাসনগুলো, একটা বাসন হয়েছিল ধুয়ে নিলাম। এবার আমি চিকেনটা দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে চিকেনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি সিম আঁচ করে কিছুক্ষণ আমার ঢাকা দেওয়া থাকবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ পুরো মশলার থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার ভালো কষা হয়ে গেছে। আমি এক পাশে জল গরম বসিয়ে দেবো। আমি এখানে ঠান্ডা জল অ্যাড করব না, গরম জল অ্যাড করব। এক পাশে আমি জল বসিয়ে দিলাম গরম করতে। ততক্ষণ এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেবো আরও ভালো করে।
দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এদিকে জল গরম আমি বসিয়ে দিয়েছি, জলটাও আমার গরম হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দেবো। এখানে বেশি জল আমি দেবো না, যেহেতু আমি এটা কড়াই চিকেন করছি, সেহেতু মাখা মাখা একদম হবে, গ্রেভি গ্রেভি। এতে আমার হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে, যেহেতু গরম জল দিয়েছি সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ চিকেন থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো আমি দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল হিসেবে দেবে, আমি একটু বেশি দিলাম। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বেশি না, 5 মিনিট আর ঢাকা দিয়ে রাখবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে, আমার একেবারে হয়ে গেছে। এর ওপরে এখন আমি 5 মিনিট পর আমি এলাম ফিরে, আমার একেবারেই হয়ে গেছে। এবার এখানে যে আদা আমি সরু সরু করে স্লাইসভাবে কেটে রেখেছি, ওটা আমি ওপর থেকে দিয়ে দেবো। আর কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। আমার কড়াই চিকেন একেবারে রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। এর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখলে বন্ধুরা আমি কিভাবে বাড়িতে কড়াই চিকেন বানালাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।